আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার গ্রেফতারি পরোয়ানা চাওয়া হবে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কর্মকর্তা মতিউর রহমান সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, এই পর্যন্ত শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে হত্যা, গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় ৩টি মামলা দায়ের করা হয়েছে। সবগুলো অভিযোগেরই আসামিদের প্রোফাইল তৈরির কাজ চলছে বলেও জানান এই তদন্ত কর্মকর্তা। এছাড়া দ্রুত সময়ের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার প্রধান সমন্বয়ক নিয়োগ দেওয়া হবে বলেও জানান তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর আদাবরে গুলিতে পোশাক কর্মীর মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসামি করে আরেকটি মামলা হয়েছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ঢাকা দক্ষিণের অপসারিত মেয়র ফজলে নূর তাপস ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাবেক ডিবি প্রধান হারুন রশিদ সহ ২৫ জনের নাম উল্লেখ করে মামলাটি করা হয়েছে। মঙ্গলবার নিহত সোহেল রানার ভাই ইব্রাহিম ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগ উদ্দিনের আদালতে এ মামলা করেন। শুনানি শেষে আদাবর থানাকে মামলাটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেয় আদালত।